শালা এখন দুলাল দা ফোন করছে। হ্যালো,
বলি কই রে লপুরা মুয়া, এক সপ্তাহ আগে যে পয়সা নিলি আমার কাছে, দিব দিব করে এখনো দিলি নাই যে,
তুই দমে হড়বড়ান যাস মাইরে, দিব বলছিস দেবো,
কবে দিবি?
দাঁড়া আর দুদিন দাঁড়া, দুদিন ওয়েট কর।
দুদিন পদিন নাই, আমাকে চুপচাপ পয়সাটা দে।
তুই মানে খেপা করাবি সত্যি, আমার নিজের এখন অল্প টান টান বাজার চলছে, আর তুই।
আমিও ধার করে দিয়েছি রে।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে দেখছি কোনো রকমে ম্যানেজ করে দিচ্ছি, দুদিন দাঁড়া।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এটা কোন টাইম কোন টাইমে যে কি যে ফোন হবে। এ কই গো অঞ্জলি, এদিকে আসো।
কি দিতে যাচ্ছ?
কি যাচ্ছ?
সকালে বিলের কাগজটা এসছে, কারেন্টের বিল।
কিসের বিল?
কি বাবা,
কারেন্টের বিল না কচুর বিল? কোথায় কি নিজের এগুলো আছে না কারেন্ট নাই বোকা। কত টাকা এসেছে?
ওই তো সতেরোশো টাকা,
ই বাবা, ই বাবা রে, দাঁড়া দেখি, দাঁড়া, শুধু এইটাই নেই আরো আছে। বসি না বস।
আর আগের গেলা দেওয়া হয় নাই।
হুম সব বলেছি, দাঁড়াতে হবে, মাথা ঠান্ডা করে বস। আমরা দেখ ইলেকট্রিক বিল সতেরোশো টাকা। হুম হ্যাঁ বলে দেখো, আর আমার ধার আছে আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার দুশো টাকা হয়েছে,
কি
দশ হাজার দুশো টাকা। আমি আর সাড়ে আট হাজার টাকা ধার করেছি ওদিকে মদ খায় ভাটিতে।
বাপ রে, এত কম, এত কম খাইছো? মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকার?
কি করবে না, গোটা আটার খাই নাই, ওই বন্ধুগুলা পায়, বিপদ আপদে খুঁজে নেয় ওরা।
হ্যাঁ হ্যাঁ, ওই মদ ভাটিতে বিপদ আপদ।
আহ সময় তো ওরা দেয়। কি বাবা, কি যে এক কাজ কর।
কি কাজ করব, এত টাকা আমি কোথায় পাবো হঠাৎ করে?
আরে কোথায় বাবা,
আচ্ছা তো একবারে এতগুলা পয়সা।
মাথা ঠান্ডা কর, তো হড়বড়াচ্ছিস কেন? এক কাজ করলে পার্টিটাকে ফোন কর,
কি ওকে টাকা খুঁজবো?
পার্টিকে ফোন কর। খুঁজবি না তো কি টাকা খুঁজবি না তুই? অন্য কোনো খুঁজছিস নাকি? কি বাবা ঠিক দেবে,
ঠিক আছে, আমি কল করে নেবো পরে।
এখনই লাগা তুই, আমার ফোন থেকে লাগা, নাম্বারটা তোর মুখস্থ আছে।
ধরবে না নাই কে জানে।
হ্যাঁ ঘরে গেছি।
হ্যাঁ হ্যালো,
হ্যালো, কোথায় আছো?
এখন ঘরেই আছি, এই
ও, কি করছো তাহলে?
ডিউটিতে যাব সেই প্রস্তুতি করছি।
আচ্ছা,
খাবার খেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটা কথা বলবো?
কি কথা বলো?
বলবো কি না সেটাই ভাবছি। বলছি আমার দশ হাজার টাকা প্রয়োজন হচ্ছে।
দশ হাজার? এই সেদিন দশ হাজার নিলে আরো দশ হাজার। রাখো তো ফোনটা, রাখো রাখো। টাকা টাকা কোনো চিন্তা নেই।
কি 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 হলো? হঠাৎ ছুটে আসছে এরকম?
ও বলছে যে,
হ্যাঁ আয় এদিকে ভালো করে বসে বসে। কি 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 বলছি?
ও বললো এখন টাকা নাই।
টাকা নাই বললে হয়ে যাবো নাকি? টাকা চাই বল। কি বাবা, টাকা নাই বললে হয়ে যাবো নাকি?
আরে বাবা, আমি তো বললাম।
বললাম বললে হবে? শুধু তোকে দিয়ে রেখেছি নাকি ওখানে ওর কাছে? হ্যাঁ চল ফোন লাগা, তুই এখনই লাগা, বল টাকা চাই, তুমি বললে সব দেবে এখন। কি বাবা, হুম তুই নাকি এরকম দিয়ে রাখতে পারিস? হ্যাঁ তোকে যেমন দিয়ে রেখেছি আমি। চল ফোন লাগা এখন, ফোন লাগা তুই এখনই লাগা না। তবে কি করছিস বল, এখনই চাই আমরা, এখনই লাগা, এখনই লাগা, কোনো দেরি না, লাগা না তো আজ থেকে সম্পর্ক শেষ একদম ওর সাথে, বুঝছিস? লাগা। ওইদিকে কোথায় যাচ্ছিস তুই? এখানে বল। ওর বউ তুই লইস, আমি আমি তো স্বামী বটে, তুই আমার বউ, বুঝেছিস? আমার সামনে ফোন কর। রিং হচ্ছে,
হুম, ধরেছি ধরেছি।
রিং হচ্ছে, লাউড স্পিকার দে, লাউড স্পিকার দে।
ও হচ্ছে।
বলো।
হ্যালো
ভালো ভালো বল, দশ হাজার টাকা আজকেই চাই একদম, না আজ থেকে সম্পর্ক শেষ, বুঝছিস?
হ্যালো,
আরো ঘোরায় ফোন করছে, কি হলো বলো?
বলছি তুমি আমাকে আজকে টাকা দিতে পারবে কি নাই?
দেখো এই মুহূর্তে আমার এখানে অত টাকা নাই, তুমি একটু আমার দিকটা বোঝার চেষ্টা করো।
না, আমি এত কিছু শুনতে চাই না। তুমি আমাকে আজকেই দশ হাজার টাকা দাও, নাহলে আমি সম্পর্ক ভেঙে দিচ্ছি। তোমার কাছে আর দেখা করতেও যাবো না।
ঠিক আছে ঠিক আছে তাহলে ঠিক আছে ঠিক আছে, আমি তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
কি দিবে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ছাজালায় পড়েছি শালা, পড়ার সঙ্গে পড়ার বসে পীড়িত করা লয়, তাহলে দিলেও মূল্যম না দিলেও মূল্যম, পড়ার সঙ্গে লয়। যাক হয়ে গেছে, যাই তো এখন কাজে।
আচ্ছা ঠিক আছে, যা যা জলদি করে আসবি যা।
ঠিক আছে।
বাবারে, কি রে, কি করছিস এখানে একা একা?
হ্যাঁ এমনি আসছিলাম, আর কি বলবি।
না, তোকে দেখে আমার আজ অন্যরকম লাগছে।
কেন?
হুম, তাই এতবার ধরে ফোন করছি, ফোনটা ধরছিস না, একা একা গাছতলায় দাঁড়ায় আছিস।
না না ফোন আর কি ধরবি, কি বলবো, মাথা খারাপ হয়ে গেছে আমার।
পারিবারিক অশান্তি
হ্যাঁ রে,
কিরকম বলতো? দেখ, যদি বন্ধু মনে করিস তাহলে বল, আর যদি মনে করছিস যে না আমাকে বলাটা ঠিক হবে না তাহলে বলিস না। তবে একটা কথা তোকে বলি, যদি শেয়ার করিস হালকা তুই হবি, আমি না, বলতে পারিস।
ব্যাপার হচ্ছে আর কি বলবো তোকে, না বললেও লয় বললেও লয়। দেখ তোকে আমি সত্যিকারের বন্ধু মনে করি রে, ওই জন্য তোকে বলছি, কিন্তু দয়া করে কথাটা কাউকে বলিস না,
হুম, না রে, তুই আমাকে এই বন্ধু মনে করলি, আমি কাউকে বলি দেবো?
একদম একদম কাউকে বলিস না, তো আমার আমাকে মরে দিতে হবে না তো
তুই কোনো চিন্তা করিস না, তুই আমাকে বল, যদি আমি তোর জন্য কিছু করতে পারি তাই আমি বরং করবো। বল বল, কি অসুবিধা হয়েছে তোর, বল।
বলছি। তাইলে দেখ ব্যাপার হচ্ছে, তুই তো জানিস আমার বউ বেশ,
কি আমার বউ আমার বউ করছিস?
কি যে বলবো তোকে, বলতেও কেমন লাগছে আমার।
তোকে আমি বলছি নিঃসন্দেহে বল, বিশ্বাস করিস, বন্ধু বলে মানিস, বলি যা।
আমার বউয়ের একজনের সাথে রিলেশন আছে রে, আর সেটা আমিও জানি, আমি সাপোর্ট করি, কিছুদিন আগে দশ হাজার টাকা আমাকে আনতে পাঠাইছিলাম। আমার বউ কিছুক্ষণ আগেই ওকে ওর কাছকে দশ হাজার টাকা আনতে পাঠাইছি। আমি বলছিলাম যাবো যাবো, ফোন করলো তো আমাকে বললো না না তোমাকে যেতে হবে না, বউটা একাই গেল ওর কাছে। এবার আমি কিছু
বউটা একা গেল আর তুই ছেড়ে দিলি?
আমি কিছুই বলতে পারলাম না এখানে। আমি কত বড় খারাপ, নিজের কাজ মানে ঘৃণা লাগছে, মনে হয় নিজেকে শেষ করে দিই।
তুই তো পাঠালি।
আমি পাঠাইছি, আমি জানতাম, আমি সাপোর্ট করতাম, সব কিছু আমি করতাম, আমি ইচ্ছা করে পাঠাতাম ওর কাছে পয়সার লোভে। আর আমাকে তো জানিস আমি শালা কোনো কাজ ফাজ কিছু করি না, যার তার সাথে ঘুরে বেড়াই, কখনো মদ ভাটি, কখনো আরও দিঘা দিঘি।
তাহলে আজ বুঝতে পারছিস তো যে তুই কি ভুলটা করেছিস?
মানে নিজের কাজ মানে এমন মনে হয়েছে যেমন কি আর বলবো, তোকে হইলে বললাম কথাটা রে, তুই কাউকে বলিস না।
আমি কাউকে বলবো না। দেখ, এখানে বলা না বলার কথা হচ্ছে না, এখানে আসছে যে তুই এটা কতদিন ধরে চলছে?
হয়ে গেল মোটামুটি আট ন মাস।
আট ন মাস।
হ্যাঁ
আর তুই আট ন মাস ধরেই জানিস?
জানি, মানে প্রথম থেকেই আমি সাপোর্ট করি পয়সার লোভে, ওই জন্যে আমি কাজ ফাজ কিছু করি না, যা না বউটা যায় সে সময় আর নিয়ে চলে আসে ওর কাছ থেকে।
বড় ভালো করিস। তা এখন তুই কি ভাবছিস, মানে কি ডিসিশন নিতে চাইছিস?
আজকে আমার এখন ডিসিশন বলতে আমি চাইছি যেমন ওই ওই জিনিসটা আমি আর চাই না। আমি নিজে কাজ করবো, নিজে খাটবো, নিজের বউকে নিজে রাখবো। ওরকম রিলেশন অন্য কারোর সাথে আমার বউয়ের থাকবে এটা আমি চাই না,
ভালো জিনিস।
এটা আমি চাই না, এটা আমি বন্ধ করতে চাই। আমি এখন পস্তাচ্ছি যে আমার বউকে
তা তোর বউ আইলো না এখন আসে নাই?
এখনো এখনো আসে নাই, যে কী করবো, ও আসুক, সব বন্ধ করতে হবে, এতে হবে না আর। এবার আমি নিজের পায়ে সব কিছু করবো, নিজের পায়ে দাঁড়াবো।
দেখ একটা কথা বলছি, উহাকে বলে কোনো লাভ নাই, নিজের বউকে বোঝা আর তুই নিজে সুদূর, নিজের জায়গাটা নিজে তৈরি কর, তবে সব ঠিক হবে।
ঠিক,
আর যা হয়ে গেছে সেটা ভুলে যা, অতীতকে মনে রাখলে কিন্তু তুই কষ্ট পাবি, বুঝতে পারলি?
হ্যাঁ সে তো ঠিকই বলেছিস।
চোখ একা একা থেকে মন খারাপ করে লাভ নেই। চো দেখছি কি করা যায়।